আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওটিতে যা থাকছে তা হচ্ছে কিভাবে হ্যাকাররা আপনার বিকাশ কিংবা নগদের টাকা হাতিয়ে নিচ্ছে। বিশ্বাস করুন, এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি ভিডিওটা একবারের জন্যও টেনে দেখলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। যেহেতু আপনি বিকাশ ও নগদ ব্যবহার করেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। যেহেতু আপনি ক্লিক করে এই ভিডিওটিতে দেখার জন্য ঢুকে পড়েছেন, সেহেতু ধৈর্য ধরে দেখুন, কারণ আজকের এই ভিডিওটা শুধু ভাতাভোগীদের জন্য নয়, বাংলাদেশের সেই সকল মানুষের জন্য যারা বিকাশ, নগদ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং সেবা নিয়ে থাকেন বা ব্যবহার করেন। আপনি বিকাশ অথবা নগদ অথবা যে মোবাইল ব্যাংকিং হিসাব ব্যবহার করেন না কেন, আপনার অজান্তে হ্যাকার আপনার টাকা হাতিয়ে নিচ্ছে। যারা স্বল্প বুদ্ধি বা সহজ সরল লোক, যাদের IT জ্ঞান কম, তারাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই তালিকায় বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা সহ অন্য শিক্ষা উপবৃত্তি ও অন্যান্য ভাতাভোগীদের সংখ্যা অনেক বেশি। আমি আবারও বলছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন ও শেয়ার করুন আপনার পরিচিত যারা বিকাশ অথবা নগদ অথবা অন্য এজেন্ট ব্যাংকিং ব্যবহার করেন। প্রথমত আসি, হ্যাকাররা বিকাশ বা নগদ বা অন্যান্য যে মোবাইল ব্যাংকিং অ্যাপস রয়েছে তা ক্লোন করে তাদের মতো করে নগদ বা বিকাশ অ্যাপস তৈরি করে। এরপরে তারা আপনার বিকাশ নম্বর বসিয়ে বিভিন্নভাবে পিন বসায়। যখন পিন মিলে যায় তখন সেই পিন দিয়ে আপনার বিকাশে অ্যাক্সেস নেয় বা প্রবেশ করে। এরপরে আপনার মোবাইলের বিকাশ বা নগদের টাকা হাতিয়ে নেওয়ার জন্য আপনার মোবাইলে একটি ওটিপি বা কোড পাঠায়। এই ওটিপি পাঠানোর পরে আপনাকে কল দেয়, কল দিয়ে আপনার কাছ থেকে ওটিপি নেয়। এখন যে বিষয়ে কথা বলবো তা আরো বেশি গুরুত্ব, সুতরাং ধৈর্য হারা না হয়ে ভিডিওটা না টেনে দেখ। হ্যাকাররা কল করে যে কথা বলে বিকাশ অথবা নগদের ওটিপি নেয় তা নিয়ে এখন আলোচনা করছি। হ্যাকাররা কল করে বিকাশ বা নগদের ওটিপি নেওয়ার জন্য নানা ধরনের প্রতারণামূলক কৌশল ব্যবহার। সাধারণত তারা আত্মবিশ্বাস অর্জন করতে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে, যার মধ্যে অন্যতম হলো নিজেকে বিকাশ বা নগদের কাস্টমার সার্ভিস প্রতিনিধি বলে পরিচয় দেওয়া। হ্যাকাররা ফোনে কল করে বলে যে তারা বিকাশ বা নগদের প্রতিনিধি এবং আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে যা সমাধানের জন্য ওটিপি বা পিন নম্বর দরকার। সেজন্য তারা কোনো কোনো সময় এটাও বলে আপনার নম্বরে একটি কোড গিয়েছে, তার সাথে two six three four seven বা ওয়ান টু ওয়ান বা ওয়ান টু থ্রি ফোর যে কোনো একটি সংখ্যা যোগ করে আমাদেরকে বলো। আপনি বলার সাথে সাথে আপনার বিকাশে হ্যাকাররা অ্যাক্সেস নেয়। এরপরে আবার সমাজসেবা অফিস বা অধিদপ্তর, শিক্ষা অফিস বা অন্য যে কোনো কিছু বলে আপনার ভাতার কার্ড নিশ্চিত করার জন্য বা ভাতার টাকা কনফার্ম করার জন্য বা আপনার তথ্য নিশ্চিত করার জন্য আপনার মোবাইলে একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোডটা দিবেন, এটা বলে থাকে। এছাড়া তারা যেটি করে সেটি হচ্ছে লটারির প্রলোভন দেয়। কিছু হ্যাকার আপনাকে জানায় যে আপনি একটি পুরস্কার বা লটারি জিতেছেন যা আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে পাঠান। এই অর্থটি পেতে আপনাকে একটি ওটিপি শেয়ার করতে বলা হয় এবং আপনি শেয়ার করার সাথে সাথে আপনার বিকাশে অ্যাক্সেস নিয়ে নেয়, আপনার টাকা হাতিয়ে নেয়। এরপরে তারা যেটা করে, ফোন নাম্বার যাচাইকরণের ভান করে। যেমন হ্যাকাররা বলে আপনার অ্যাকাউন্ট বা ফোন নাম্বারটি নিশ্চিত করার জন্য একটি ওটিপি পাঠানো হয়েছে এবং এটি তাদেরকে নিশ্চিত করতে শেয়ার করতে হবে। আপনি যদি শেয়ার না করেন তাহলে এটি যাচাই হবে। আপনি সহজ সরল মনে যখনই শেয়ার করেন তখনই সে ওটিপিটা নিয়ে আপনার বিকাশ কিংবা নগদে অ্যাক্সেস নেয়। অ্যাকাউন্ট ব্লক হওয়ার হুমকি। হ্যাকাররা বলে যে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে কিছু সমস্যা রয়েছে এবং এই এবং এটি ব্লক হতে পারে। সেই সমস্যা সমাধানের জন্য তারা একটি ওটিপি চায় আর যা আপনাকে শেয়ার। এছাড়া ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারের প্রতারণা। কিছু হ্যাকার বিকাশ বা নগদের কোনো অফার বা ক্যাশব্যাক অফারের ভান করে কল দেয় এবং বলে যে অফারটি পেতে আপনার ওটিপিটি প্রয়োজন বা আপনার এই কোড নাম্বার গিয়েছে সেই কোড নাম্বারটি প্রয়োজন। আপনি কোড নাম্বার দেওয়ার সাথে সাথে আপনার বিকাশে তারা অ্যাক্সেস নেয় কিংবা নগদে তারা অ্যাক্সেস নেয়। পরবর্তী ভিডিওতে আমি জানাবো যে কি করলে আপনার বিকাশ কিংবা নগদ হ্যাকিং হবে না বা বিকাশ কিংবা নগদ হ্যাকিং প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করব। সাথে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি এই ভিডিওটি দেখে আপনি নিশ্চিত উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।